কয়টা কলমি শাক বাজার থেকে আনছি, 3 আটি আনছি, 40টা টাকা নিচ্ছে। মানে মানুষ যে কি খাইবো, মানে তরকারি ওগুলা না হয়, সবজি টবজি না হয় বন্যা বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, কলমি শাকও কি নষ্ট হয়ে গেছে পানিতে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওই যে দেখছেন ছোট ছোট দুইটা হাত পা দেখা যায়, কোনো কাজ করতে বসলেই সাথে সাথে এসে মনে করেন যে কাটাকাটি শুরু করবো, দাও আমি করি আমি করি। সব সময় আইয়া কইব যে দাও মাম্মাম আমি একটু তোমাকে হেল্প করে দিই। এখন সে যে শাক কাটতে বসছে, দেখছেন ছোট ছোট হাত পাগুলা। যাই হোক, শাকগুলা কেটে কুটে আমি ভাবলাম যে আজকে রান্না করি। সকালবেলা ওইটাই রান্না বসাই দিছিলাম। এর জন্য একটা যে গামলা মার্কা একটা হাঁড়ি নিছি, বড় দেখে হাঁড়ি নিছি। আমার আবার শাকটাকে একটু বড় পাতিলে রান্না করতে ভালো লাগে, ছোট হইলে মনে হয় যেন চারপাশে সব লেগে লেগে থাকে, আমি নাড়াটাড়া দিতে পারি না। একটু যদি নাড়াচাড়া করে ভালো করে রান্না না করি তাহলে যেন শাকটা কেমন জানি মজা হয় না, মন মতো হয় না। তো এই জন্য আমি আজকে একটা বড় কড়াইয়ের মধ্যে, পাতিলের মধ্যে যে শাকটা আগে সিদ্ধ বসাই দিছি। সিদ্ধ বসাই দিয়ে পরে অন্যান্য কাজগুলো করে নিছি। এক চুলায় ভাত বসাই দিছিলাম, আবার রুটিও বানাইতেছিলাম। আর এদিক দিয়ে শাক হইতেছিল। শাকটা আবার আমার রান্না করতে বেশি সময় লাগে না, সর্বোচ্চ 10 মিনিট লাগছে। সিদ্ধ করছি অল্প সময়ের মধ্যে, সিদ্ধ করে পরে একটু শাক রান্নাটা যখনই বসাই পেঁয়াজ, মরিচ, রসুন আমি এগুলা আগে থেকে কেটে নিই। আজকে শাকে আমি মরিচ দিতে ভুলে গেছি, আমার একদমই মনে আসছিল না। আমার ফ্রিজে কাঁচা মরিচ আছিল অনেকগুলাই, কিন্তু আমি দিতে ভুলে গেছি। ওই যখন খাইতে গেছি তখন মনে হয়েছে যে আরে শাকে তো আমি মরিচ দিই নাই। তো রসুন বেশি করে আর পেঁয়াজ বেশি তাই দিতে পারি নাই, ঘরে পেঁয়াজও কম ছিল, এই জন্য একটা বড় পেঁয়াজ দিছি আর রসুন দিছি একটা, কুচি কুচি করে কাইটে এগুলো নিছিলাম, রেডি করে নিছিলাম সবকিছু। নিয়ে পরে হচ্ছে যে কোরিয়ার মধ্যে তেল টেল দিয়া গরম করে ওই যে বাসায় যে একটা কড়াই আছে বিখ্যাত কড়াই, ওইটা বসাই দিছি। ওইটার মধ্যে ভাজাভুজি শাক টাক এগুলো সব এই কোরিয়ার মধ্যেই। রান্না বান্না করতে ভালোই লাগে, তবে সময়ের অভাবে করতে পারি না, এটা হচ্ছে একটা কথা। যে পেঁয়াজ মরিচগুলো এখন তেলের মধ্যে দিয়ে আমি ওই যে শাক যখন সিদ্ধ করছি তখন দিতে চাইছিলাম, মনে আসছিল না, মানে ভুলো মনে হয়ে গেছে। মরিচ, রসুন, পেঁয়াজ আর রসুন এগুলা ভালো করে তেলের মধ্যে একটু ভাজাভাজি করে নিব। একটু লাল লাল হইব যখন, তখন এক চিমটি হলুদ দিয়ে দিছি। একটু হলুদ দিলে শাকটার সবুজ কালারটা ভালো থাকে। শাকটা আমি সবসময় একদম হাই হিটে রান্না করি, অল্প সময়ের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত একই হিট রাখি, তাপমাত্রা রাখি, তাহলে হইতাছে গিয়া কালারটা সুন্দর থাকে, সবুজ থাকে, দেখতে ভালো লাগে, খাইতেও ভালো লাগে। একটু হলুদ দিয়ে দিছি, হলুদ দিলে কালারটা একটু বেশি ফুটে, সবুজের মধ্যে একটু হলুদ দিলে কালারটা বেশি ফুটে শাক ভাজার মধ্যে। আমি দেই, অন্য কেউ দেয় কিনা আমি জানি না। সবকিছু একটু ভাজাভাজি করে শাকটা দিয়ে দিছি, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে উঠান, বেশি না, 2 মিনিট 1 মিনিটের মতো নাড়াচাড়া করলেই হবে। আর কলমি শাকটা আমার কাছে এমনি একটু কাইটা রান্না করলে অনেক ভালো লাগে, মানে খাইতে ভালো লাগে আর কি। একদম কুচি কুচি করলে কেমন জানি লাগে, ভালো লাগে না। তো সবাই ভালো থাকবেন। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।